আপনাকে কে পয়সা নেবার অধিকার দিল এই ব্রিজে, ব্রিজ চার্জ?
পুরো গাড়ি।
আসুন, আসুন।
এখানে আসুন।
আসুন আপনি।
উইদাউট রিসিটে টাকা কালেকশন করছেন, উইদাউট রিসিটে, লজ্জা লাগে না আপনারা? আপনারা
স্যার, আগের থেকে দেখে আসছি।
হ্যাঁ, কত টাকা নিল তোর কাছে?
সব গাড়িকে দাঁড় করাইছে।
হ্যাঁ, 200 টাকা কিসের জন্য নিয়েছে?
हम लोग गाड़ी अंदर लोड है, जबरदस्ती लेते सर, नहीं जाने।
200 रुपया लिया ना? हाँ, ये बस अंदर जाने के लिए 200 रुपया है।
जोर से बोलिए।
हाँ, 200 ना, ठीक है, ठीक है। এটা কি তোলাবাজি চলছে নাকি সরকারের? তোলাবাজি।
লরিগুলোকে এক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ঘন্টার।
ডাকুন, আপনার ওসিকে ডাকুন।
আর এখন তোলাবাজি করছেন। আপনার নাম কি? আপনি বলুন। আপনি
না, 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 ছাড়বো না।
তোলাবাজি হচ্ছে।
এটা মমতাকে পাঠাবে নাকি পয়সাটা?
মাইনে পান কিনা সেটা বলুন। মাইনে পান কিনা বলুন। পুলিশের চাকরি করছেন, মাইনে পান কিনা সেটা বলুন।
আপনাদের ধরম লজ্জা কিছু আছে?
টাকা কালেকশন করা হচ্ছে কেন সেটা বলুন আগে। টাকা কেন কালেকশন করছেন?
লম্বা দিয়ে গাড়ি দাঁড়াইছে, ওভারলোডিং লম্বা দিয়ে। আর শুধু 200 টাকা, 100 টাকা করে।
ওই সিভিককে দিয়ে কালেকশন করেছেন।
আপনি চাকরি নিয়ে টানাটানি করে দেবো আপনারা, বলে দিলাম আমি।
এখানে আসুন, আসুন। হাইকোর্টে কেস মামলা না করে হবে।
আমাকে কে আমি? টাকা কালেকশন করতে লজ্জা লাগে না আপনাদের? মাইনে পান কিনা সেটা বলুন। মাইনে পান কিনা সেটা বলুন। কোন অথরিটিতে আপনি উইদাউট রিসিটে এই তোলাবাজি করছেন, এখানে চাঁদা কালেকশন করছেন প্রত্যেকটা লরিতে, প্রত্যেকটা গাড়িতে? আপনাকে বলতে হবে, নাহলে আপনার সার্ভিস নিয়ে আমি টানাটানি করে দেবো। আপনাকে রিসিট দেখাতে হবে।
Sir, sir.
আপনারা কোন বেসিসে এই কালেকশন করছেন? এখান থেকে তৃণমূলের ফান্ডিং হচ্ছে কি?
না, না, স্যার।
এখানে কি তৃণমূলের লোকসভা ভোটের জন্য ফান্ডিং করছেন? কালীঘাটে টাকা যায়?
না, না, স্যার, না।
কোথায় এই কালেকশন টাকা যায়?
না, স্যার।
কোথায় কালেকশন পাঠান? লোকসভা ভোটের ফান্ডিং হচ্ছে, লজ্জা করে না উর্দি পরে গেছে।
আর সিভিককে দিয়ে আপনি কালেকশন করেছেন, সিভিককে দিয়ে?
সিভিককে দিয়ে কালেকশন হচ্ছে?
পালালে ওইটা 200 টাকা ভিডিও দেখাবো।
এখানে একটার পর ঘন্টার পর ঘন্টা এখানে গাড়িগুলোকে লাইন দিয়ে রেখে দিয়েছে।
তোলাবাজ হয়ে গেছেন এখানে, তোলাবাজ, দালাল একদম। পুলিশে বর্দি খুলে আপনারা দালালি করুন, অনেক জায়গা আছে।
এই সমস্ত কালেকশন করেছেন, তোলাবাজি করেছেন, রাস্তাঘাট জ্যাম রেখে।
তোলাবাজি।
চলো তো, আমি থানায় নিতে তো চলো, ওরা আমি মজা বোঝাচ্ছি।
চলুন, চলুন, থানাতে, থানাতে চলুন। এরা তোলাবাজি, ওভারলোডিং গাড়ি পাস করা তোলাবাজি।
এদিকে আসুন, আপনার নাম কি বলুন? আপনি আসুন, আপনি মূল পানটা কালেকশন, এদিকে আসুন। আসুন, আসুন।